করতে যাচ্ছেন, সেখানে যারা ইনভেস্ট করবেন এবং এই আবাসন খাতে এই ইনভেস্টটা কতটুকু আপনার ভূমিকা পালন করবে বলে আপনি মনে করছেন?
ইনভেস্টটা ভালোভাবেই ভূমিকা পালন করবে। দেখা যায় যে মিডল ক্লাস যারা আছে এদের একটা স্বপ্ন থাকে, আমরা যদি একটা ফাইভ স্টার হোটেলের মালিক হতাম। কিন্তু সবারই স্বপ্ন আছে, কিন্তু স্বাদ আছে, স্বপ্নও আছে কিন্তু সাধ্য নেই।
স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, সাধ্য।
যেটা আমরা এটা সবার নাগালের ভিতরে নিয়ে আসতেছি। আমরা শেয়ার আকারে আমাদের হোটেলের মালিকানাগুলো সেল করতেছি, যেখানে দেখা যায় মাত্র 5 লক্ষ টাকায় একটা হোটেলের মালিকানা হওয়ার সুযোগ আছে। ফাইভ স্টার হোটেল কোটি কোটি টাকার ব্যাপার, এখন মাত্র 5 লাখ টাকাই হচ্ছে একটা শেয়ার করে।
সেটা জানতে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কত কাঠার উপরে এই বিল্ডিংটা আপনারা করছেন এবং কত তলা পর্যন্ত করছেন
আমাদের এটা 28 কাঠার উপরে হচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি 28 কাঠার উপরে হচ্ছে।
অ্যাপ্রক্সিমেটলি?
টোটালটাই আমাদের কেনা জমির উপরে হচ্ছে। অলরেডি 9তলা কাজ কমপ্লিট হয়ে গেছে, 10তলা কাজ চলতেছে। 2026-এর ভিতরে আমরা এটা হ্যান্ড ওভার করব। ডেফিনেটলি আমরা লাক্সারিয়াস হোটেল করতেছি, আন্তর্জাতিক চেইন দ্বারাই হবে। আমি নামটা না বলে এটা একটু ই থাকুক, সারপ্রাইজ থাকুক, সবাই চমকটা থাকুক। এটা অবশ্যই প্রথম সারির চেইন দ্বারাই হবে, এতটুকু এনশিওর করতেছি।
আচ্ছা, সেরা একটা লোকেশনে আপনারা আপনাদের এই হোটেল এবং মোটেলটা করছেন, সেটা হচ্ছে কলাতলি বিচ।
হ্যাঁ।
এই কলাতলি বিচ থেকে কতটুকু মেরিন ড্রাইভ এবং কলাতলি বিচের